গুন্ডাদের হাত থেকে শ্যামলীকে বাঁচিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে শ্যামলীকে গুন্ডারা ঘিরে ধরে। তখনই শ্যামলী গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য দৌড়তে থাকে। এক পর্যায়ে শ্যামলী দৌড়তে দৌড়তে আর পারছে না। তখনই একটা জায়গায় এসে থেমে গেলে গুন্ডারা বলতে থাকে, অনেক তো দৌড়েছিস, এবার এবার তুই কি করবি? আমাদের হাত থেকে তুই আর বাঁচতে পারবি না। তখন শ্যামলী অবাক হয়ে যায় আর ভয় পেয়ে মনে মনে ওর মহেশ্বরকে ডাকতে থাকে। ঠিক তখনই দেখা যাবে সেখানে অনিকেত ছুটে আসে। অনিকেত এসে বলতে থাকে, শ্যামলী এত চিন্তা করছেন কেন, আমি আছি তো। তখনই অনিকেতকে সেখানে দেখে শ্যামলী পুরো অবাক হয়ে যায় আর বলতে থাকে, স্যার স্যার আপনি? তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ আপনি বিপদে পড়েছেন আর আমি কি না এসে পারি? তখনই গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে অনিকেত, যা দেখে অবাক হয়ে শ্যামলী তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, এটা তুমি কি করলে মহেশ্বর, এটা তুমি কি করলে? আমি তো স্যারের সঙ্গে আর দেখা করতে চাইনি। তো বন্ধুরা, এবার কি অনিকেত তাহলে পারবে শ্যামলীকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।